এ ভালোবাসা।
অনন্ত ভালোবাসা, তখন হিরো ছিল শাকিল এবং শাবনূর। সাকিব সোহান সাহেবের ছবিতে হিরো হওয়ার কথা না।
তোমারই দুষ্টু হাসি
শাবনূর বললো যে আমি ফেরদৌস থাকলে আমি করব, শাকিল থাকলে করবো না। সেটটা ভেঙে দিতে হয়েছিল।
বড় যে বাংলাদেশি,
ইরিন যে গেল প্লেনে, আমারও তো একটা টিকিট দিতে পারতি তোরা। হিরোরা নতুন হিরোরা একটু প্রায়োরিটি কমে, তখন তো ছিল সে তারও মৌসুমী ছোট বোন।
তাই তো এত বেশি।
হিরোইন যায় প্লেনে শুটিংয়ে, সাকিব যায় এস আলম গাড়িতে। এখন ইচ্ছা করলে সাকিব যদি মনে করে, ফাইন্যান্সারকে যদি বলে যে আমি প্লেনে যাব কক্সবাজার, পুরো প্লেনে আমি একা যাত্রী থাকবো, একজন প্রডিউসার সেটাই করতে করবে। দুঃখজনক হইল সত্য, আমরা প্রডিউসার বা অন্যরা একটু হিরোইন প্রীতিটাই বেশি হই। হিরোইন যায় প্লেনে শুটিংয়ে, সাকিব যায় এস আলম গাড়িতে, এবং সেই গাড়িতে আমি তার সফরসঙ্গী ছিলাম। হ্যাঁ, সে কষ্ট পেয়ে কথাটা বলছিল যে হিরোইনটা তোরা নিয়ে গেলি। তখন এর সাথে আমার সাথে একটা মানে ফ্রেন্ডের মতো রিলেশন দাঁড়ায় গেছে যে ইরিন যে গেলো প্লেনে, আমারও তো একটা টিকিট দিতে পারতি তোরা। তখন আমি একটা প্রশ্ন করছিলাম যে প্রডিউসার তো আর আমি না, প্রডিউসার তো আরেকজন, এখন আমি কিভাবে বলি, আর আমি তো ডিরেক্টর না। হ্যাঁ, এটা হিরোইন প্রীতিটা ইন্ডাস্ট্রিতে আগে থেকেও ছিল, এখনও আছে। হিরোইনরা একটু বেশি প্রায়োরিটি পায়, হিরোরা নতুন হিরোরা একটু প্রায়োরিটি কমে। তখন তো ছিল সে তারও মৌসুমী ছোটো বোন, সে আরেকটু বেশি পাইছে, যে কারণে সে প্লেনে গেছে হয়তো বা। আলটিমেটলি তোমার যেদিন যুগ আসবে তুমি নিজের প্লেন নিজে নিয়ে যেতে পারবা, এটাই হয়েছে। এখন ইচ্ছা করলে সাকিব যদি মনে করে আমি একটা প্লেন, একটা ফাইন্যান্সারকে যদি বলে যে আমি প্লেনে যাব কক্সবাজার, পুরো প্লেনে আমি একা যাত্রী থাকবো, একজন প্রডিউসার সেটাই করতে করবে, কারণ সে তার যোগ্যতা আছে, যোগ্যতা তৈরি করতে পারছে। এবং সেই এস আলম থেকে আজকে সাকিব খান, এস আলমের বাসে যাওয়া সাকিব খান আজকে সুপারস্টার সাকিব খান, এবং তার মধ্যে সে যথেষ্ট কঠোর পরিশ্রমী ছিল। কিভাবে মানে আমি দুজন হিরোকে পাইছি, যে সালমান ব্যতীত, সালমান আমার খুব ক্লোজ ফ্রেন্ড ছিল, সেটা আলাদা জিনিস। হ্যাঁ, মান্না সাহেব এবং সাকিব সিনেমাকে নিয়ে চিন্তা করত, মানে সিনেমা কিভাবে চলবে, সিনেমা কিভাবে ভালো করা যায়, সিনেমা মানুষ কিভাবে মানে এস্টাবলিশ করা যায়, এটা মান্না সাহেবটা চিন্তা করতো। রাত বিরাতে নিয়ে বৈশাখ আলোচনা করতো, সিনেমা কি, কোন সিনেমাটা বানালে ভালো হবে, কি গল্প নিয়ে কাজ করলে ভালো হবে। এটা সাকিবও করে, সাকিব আগের থেকেই, হ্যাঁ, যখন সে বরবাদ হইতো না।
না করলে আজকে বরবাদ হইতো না।
হ্যাঁ, আমরা অনেকে একটু বিরোধিতা করি, হ্যাঁ, যে সে অন্য মানে টেকনিক্যাল সাইডে আলাদা আদার্স লোককে প্রাধান্য দিচ্ছে। আমি এটা নেগেটিভ সেন্সে দেখবো না, হয়তো বা আমাদের মধ্যে সে যোগ্যতাটা নেই, আমি মনে করব নেই, এই কারণে সে হয়তো বা অন্যের উপর নির্ভরশীল হতেই পারে। সে আরও অনেক, একটা হিরো একটা হিরোইন অনেক টেকনিশিয়ানের সাথে কাজ করে, তখন সে বুঝতে পারে যে আমার যোগ্যতা কতটুকু আছে, তার যোগ্যতা কতটুকু আছে। আমি সাকিবকে নিয়ে কোনো ছবি বানাই নাই, এই না যে সাকিব সাকিব খান হয় নাই। হ্যাঁ, এটা আমার ব্যর্থতা, আমি তাকে নিয়ে কাজ করতে পারি নাই। হ্যাঁ, যদিও আমার ছবি কিন্তু এখন পর্যন্ত যদি হিসাব করি যে আমার ছবি সাইনিংয়ের টাকা এখনও তার কাছে পড়ে আছে। হ্যাঁ, আমি কোনোদিন তার কাছে বলিও নাই যে কি তুই আমার ছবি করস নাই, আমার টাকা ফেরত দে, এটা কোনোদিন বলতে বলতেও যাই নাই। কারণ তার সাথে আমাদের একটা পারিবারিক সম্পর্ক ছিল, যেহেতু ফার্স্ট জীবনে আমাদের সাথে কাজ করা, সোহান সাহেবের শিষ্য হিসাবে যখন আমি ডিরেক্টর হই তখনও তাকে নিয়ে চিন্তা করছি ছবি করতে। যখন সে পাঁচটা ছবি সাইন করে, প্রত্যেকটা ছবির টাকা আমি গনে গনে নিছি, এরকমও ঘটনা আছে। হ্যাঁ, এরকম অনেক ইতিহাস তার সাথে আমার কাছে আছে। হ্যাঁ, কিন্তু বড় কথা হচ্ছে তার মন মানসিকতা অনেক ভালো। আমি কমেন্টস করার মতো দুঃসাহস দেখাচ্ছি না তাকে নিয়ে। তার মন মানসিকতা ভালো, ভালো কাজের প্রতি তার আগ্রহটা বেশি। সে যে টেকনিশিয়ানই হোক, হ্যাঁ, নন টেকনিক্যাল লোক হোক আর টেকনিক্যাল লোক হোক, যে লোকটা জানে বেশি তার সাথে সে কাজ করতে আগ্রহ বেশি।
ভাই, এখনো প্রচুর দর্শক আছে যারা বাংলা সিনেমা দেখে, ওই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন ক্যামেরা।
আসলে যে প্রসঙ্গ একটাই আসছে যে আমরা বিদেশি সংস্কৃতি থেকে একটু দূরে সরে আসি, আমাদের সংস্কৃতিকে আমরা ভালোবাসি, আমাদের দেশীয় চলচ্চিত্রকে আমরা পছন্দ করে হলে যাই, সিনেপ্লেক্সে যাই, যেখানে যাই, যেভাবেই দেখি না কেন, আসুন আমরা ভালো ভালো চলচ্চিত্রকে সাপোর্ট দেই এবং সুন্দর সাবলীল চলচ্চিত্রকে আরও আরও সাবলীলভাবে উপস্থাপন করার জন্য সহযোগিতা করবেন। আপনারা দর্শকটাই হচ্ছেন আমাদের চলচ্চিত্রের মূল মানুষ। আপনারা যদি হলে এসে ছবি না দেখেন আমাদের কিচ্ছু করা থাকবে না, আমাদের ধ্বংস হয়ে যাবে আমাদের চলচ্চিত্র। আমরা অনেক কষ্টে আবার রিকভার হয়েছি, পাঁচই আগস্টের পরে ইন্ডাস্ট্রি আবার চাঙ্গা হয়েছে, সুন্দর সুন্দর ছবি হচ্ছে। সো আপনারা আমাদেরকে নিরুৎসাহিত করবেন না। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসলে হচ্ছে কি, সাকিব সোহান সাহেবের ছবিতে হিরো হওয়ার কথা না। এই একটা ছবি নির্মাণ করবে অনন্ত ভালোবাসা, তখন হিরো ছিল শাকিল এবং শাবনূর। কিন্তু শাবনূর আবার সেট পড়ার পরে শাবনূর একটু বেঁকে বসলো, এটা আমার জানা মতে আর কি, আমি যতটুকু যেহেতু ইউনিটের সাথে ছিলাম। শাবনূর বললো যে আমি ফেরদৌস থাকলে আমি করব, শাকিল থাকলে করব না, এমন একটা কমেন্টস আমরা শুনতে পেলাম।
হ্যাঁ, সহকারী পরিচালক ছিলেন।
সোহান সাহেব অনেক চেষ্টা করছে ব্যালেন্স করার জন্য, কিন্তু পারলো না। এক পর্যায়ে সেটটা ভেঙে দিতে হয়েছিল। তখন তাৎক্ষণিকভাবে সোহান সাহেব প্রডিউসাররা বললো যে আমি নতুন ছেলে মেয়ে নিয়ে দিয়া ছবিটা বানাবো। হ্যাঁ, তখন প্রডিউসার সাহেব বললো যে হ্যাঁ বানান, আপনি তো নতুন ছবি, নতুন হিরোইনের কারিগরি বানান, আমরা আপনাকে সাপোর্ট দিব, হ্যাঁ এবং আমিও দিব। তখন উনি হিরো খুঁজতে খুঁজতে তখন আজিজ রেজা সাহেবের সাথে তার অনেকদিন যাবতই যোগাযোগ। আজিজ ভাই ভাই বলতো যে আমার ভাইটাকে একটু হিরো বানান, আপনি ধরলে সোনা, ইয়া কয়লা ধরলে সোনা হয়ে যায়। তো এটা একটা সেট আপ করা হয়েছিল একটা মেকআপ রুমে বসে। এটা একটু ইন্ধনদাতাই আজিজ ভাইও জানে যে আমি ছিলাম একটু ব্যাকগ্রাউন্ডে, যে আপনি এই কাজ করবেন সোহান সাহেবের আইসা, আমরা ভিতরে থাকবো, আপনারা আপনি আইসা সোহান সাহেবরে বলবেন, এরকম একটা ইতিহাস আমি ওনাকে একটা তৈরি করা দেওয়া। হ্যাঁ, আজকে আমার ওস্তাদ নাই, উনি কয়লা ধরলে শোনা হয়, এটাই স্বাভাবিক। এটা সাকিবের বেলাও প্রযোজ্য, সালমানের বেলাও প্রযোজ্য এবং শাকিলের বেলাও প্রযোজ্য। উনি যতগুলো হিরো হিরোইনকে মাঠে আনছে এবং সবাই এখন পর্যন্ত রাজত্ব করে যাচ্ছে।